ঠিক না বে ঠিক? আমার চোখ দিয়ে এখানে আসার আগে কয়েকবার পানি পড়েছে। আজকে বাংলাদেশের একজন বীর সেনানী, বিপ্লবী মানুষ, যার রক্তের প্রতিটা কণায় কণায় দেশপ্রেম ভরা, ঠিক না বে ঠিক? লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরকম দেশের বিপ্লবী প্রেমিক আমাদের ঘরে ঘরে হোক, সকলে বলেন আমিন। যারা দেশের জন্য জীবন দিবে হাদি ভাইয়ের মতো, আল্লাহ যেন আমাকেও আমাদের সবাইকে যেন এরকম দেশের জন্য জীবন দেওয়ার তৌফিক দেয়, ঠিক না জোরে বলেন? কে কে রাজি আছেন ইনশাআল্লাহ? আয় আল্লাহ, আমাদেরকে দেশের জন্য জীবন দেওয়ার তৌফিক দাও, বলেন আমিন। আমি সত্য, আমার জীবদ্দশায় আমি এত সাহসী পুরুষ এত কম বয়সে আমি আর দেখি নাই, যে দেশের কথা এত পরিচ্ছন্নভাবে, এত পরিষ্কারভাবে, এত সুন্দরভাবে দেশের কথা বলতে পারে। আল্লাহ হাদি ভাইকে জান্নাতুল ফেরদাউস দান করুক, সকলে বলছে আমিন। আরও জোরে বলেন আমিন। আমার মনে হয় এরকম সার্থক জীবন এ পৃথিবীতে কয়জন পায় যে আমাদের আত্মীয় উনি, কথা বলেন না কেন, আমাদের প্রতিবেশী। আমি আসার আগে দেখছি এক হুজুর কানতাছে, চোখ দিয়ে অঝোরে পানি পড়তেছে আর বলতেছে যে আমি মনে হয় আমার কোনো আত্মীয় মারা গেল এরকম আমি কাঁদি নাই। আল্লাহু আকবার। আমি কোনো এরকম রাজনীতিবিদ দেখি নাই যাকে রাজনীতি করার জন্য মানুষ টাকা দেয়, নির্বাচন করার জন্য যার পকেটে পিছন দিয়ে সে টাকা ঢুকাই দেয়, আমি দেখি নাই এটা। আমি এই মানুষটার মধ্যে আমি দেখেছি। এই মৃত্যুর মাত্র এক সপ্তাহ আগে তার বক্তব্য ছিল, আমি চাই যে আমি এই দেশের জন্য মিছিলে যাব, সেই মিছিলে একটা গুলি আসবে, সেই গুলিটা আমার বুকে এসে লাগবে, আমি শহীদ হয়ে যাব। আল্লাহু আকবার। একদম ঠিক তাই হয়েছে। আল্লাহ যেন হাদি ভাইকে অবশ্যই জান্নাত দান করবেন, তার সাথে যেন আমাদেরকে জান্নাতে যাওয়ার তৌফিক দেয়, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার উপায় নাই আমার। দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমাদের এমন অনেক গুনাহ আছে যেই গুনার ব্যাপারে শুধু আমি জানি, আর কে জানে? আরো জোরে বলেন কে জানে? আজকের এই রাবেয়া বসরি মাদ্রাসার মাহফিলের উসিলা করে আল্লাহ যেন আমাদের সেই সকল গোপন গুনাহগুলো আল্লাহ যেন গোপনে মাফ করে দেন। সকলে বলছে আমিন। আরো জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আসলে কথা বলার মতো তেমন কিছু নেই। আজকে এই মাহফিলটা একটু ব্যতিক্রম পেয়েছি। আমাদের স্টেজে আজকে সব সময় স্টেজে দেখা যায় মুরব্বীরা আলেমরা থাকে। আজকের স্টেজে আমাদের আজ থেকে বিশ বছর পরে যারা আলেম হবে তারা আছে, আলহামদুলিল্লাহ। মানে বিশ বছর পরে যারা আলেম হবে, এই যে মানে আগামী তিরিশ বছর পরে যারা স্টেজের এই জায়গাতে বসে ওয়াজ করবে তারা এখানে আছে। আমি খুব খুশি হয়েছি। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের এই স্টেজে যারা আছে, আমার প্রিয় আব্বা জানরা আর কি, ছোট ছোট বাবারা, আল্লাহ এদের সবাইকে আল্লাহ আজ থেকে বিশ বছর পরে বা পনেরো বছর পরে আল্লাহ প্রত্যেককে যেন আল্লাহ বড় বক্তা বানায় দেয়, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তোমরা কি বক্তা হতে চাও? তোমরা বক্তা হতে চাও? তাই রায়হান ভাইয়ের সময় গজল গাইলে না দি, তাই কিভাবে বক্তা হইবা? তোমাদের মুখ বন্ধ ছিল। আমি একটা গজল গাইবো, আমার সাথে যে গাইবে তাকে পুরস্কার দেবো একশো টাকা। কয়শো টাকা? এই যে দেন সোজা হয়ে বসতেছে, দেন টাকার কথা কইছি সোজা হয়ে বসতেছে, দেখছে? আলহামদুলিল্লাহ। আমার সাথে রাসুল প্রেমের একটা গজল গাই। হ্যাঁ, আমাকে ওইখান থেকে এক হাজার টাকা ভাঙতে দিন তো, ধরেন। আমার সাথে আপনারা যারা গাইবেন একসাথে আমরা ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে জান্নাতে নিক, বলেন আমিন। রায়হানের সাথে কে কে জান্নাতে থাকতে চান? আমি চাই। চান তো ইনশাল্লাহ? চান তো ইনশাল্লাহ? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আপনাদের সাথে যেন আল্লাহ আমাকে জান্নাতে রাখে, আমি আল্লাহর কাছে আজকে এখান থেকে দোয়া করছি, আল্লাহ যেন এই পিচ্ছি পিচ্ছি বাবাদের সাথে যেন আল্লাহ আমাকে জান্নাতে রাখে, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। দেন, এত গোনা লাগবে না, একটা নয় বেশি আসবে কম আসবে, গুনতাছে কিভাবে দেখেন। হুম, আচ্ছা, রাত বারোটা বেজে গেছে। কোন গজলটা গাইবা? আমার গজলটা আপনারা শুনছেন? জি না, অনেক পরে কইছে। আচ্ছা।